আমার বান্ধবী চাচার সাথে আজকে আমার বিয়ে হচ্ছে, পর্ব বিশ। জয় ফোন দেখতে দেখতে নামছিল, কিন্তু সিনহা তরিকে লক্ষ্য করে জয়ের আরেকটু কাছে এসে নামতে শুরু করে। সিনহা তরির সামনে এসে বলে, আরে তরি, এখানে দাঁড়িয়ে আছো কেন? জয় চমকে উঠে দেখে তরি তার সামনে, সঙ্গে সঙ্গে দুজনের চোখাচোখি হয়। সিনহা একবার তরির দিকে আবার জয়ের দিকে তাকিয়ে তরিকে আবার বলে, তরি এখানে দাঁড়িয়ে আছো কেন? তরি জয়ের দিক থেকে মুখ ঘুরিয়ে সিনহার দিকে তাকিয়ে বলে, আপু দাঁড়িয়েছিলাম না, জান্নাতের রুমে গিয়েছিলাম, সেখান থেকে বের হলাম রুমে যাওয়ার জন্য। জয় তরির হাতের দিকে তাকিয়ে বলল, তোমার হাতে এগুলো কি তরি? এগুলো আমার জন্য ভাইয়া এনেছে, জান্নাত দিল। জয় ফোন প্যান্টের পকেটে রেখে দিয়ে তরির কাছ থেকে ব্যাগগুলো নিয়ে বলল, ভাইয়া বাহিরে গেলে সবার জন্য কিছু না কিছু নিয়ে আস, ভাইয়া আমার জন্য তোমাকে কিছু দেয় নাই? ব্যাগগুলো দেখতে দেখতে প্রশ্নটা করলো তরিকে। তরি হাত দিয়ে ইশারা করে একটা ব্যাগ দেখিয়ে দিয়ে বলল, ওই কালো রঙের ব্যাগটাতে আপনার কিছু আছে, বলেই তরি নিজের রুমের দিকে রওনা দিল। জয় সেদিকে তাকিয়ে নিজেও তরির পেছন পেছন আসে। তরি রুমে ঢুকে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয় একটু সময় নিয়ে। বেরিয়ে এসে দেখে জয় বসে আছে সোফায়, টি টেবিলের উপর ভাতের প্লেট সাজানো। জয় তরির দিকে তাকিয়ে বলল, এসো ভাত খাই, নিচে যাওয়া লাগবে না, আমি উপরে নিয়ে এসেছি খাবার। আমি খাবো না, আপনি খেয়ে নেন, আমার ভালো লাগছে না, বলে তরি বিছানায় গিয়ে বসে। তা বললে হবে না, একটু হলেও খেতে হবে, আমার না খাওয়ার অভ্যাস আছে, আর এই এক মাস তো প্রতিদিন খাওয়া হয়েছে, আজকে একদম ভালো লাগছে না। আগে আমি ছিলাম না, এখন আমি আছি, এই জন্য তোমার প্রতিদিন খেতে হবে, বলেই জয় নিজে প্লেটে ভাত তরকারি নিয়ে তরির পাশে বিছানাতে বসে ভাত মেখে তরির মুখের সামনে ধরলে তরি অবাক দৃষ্টিতে তা দেখে চুপচাপ খেয়ে নেয়। বেশি খায় না, শুধু তিন চারবার নেয়। জয় বাকিটা খেয়ে হাত ধুয়ে উঠে প্লেট বাটি সব এক জায়গায় রেখে দিয়ে তরিকে বলল, আমি ছাদে গিয়েছিলাম, তার কিছুক্ষণ পর সিনহা চলে যায়, ওকে দেখে আমি নেমে আসি, ও আমার পেছন পেছন এসেছে, এটা আমাকে বলার কি আছে? কথাটা শুয়ে শুয়ে বলল তরি। বললাম, মহিলা মানুষ তো অল্পতেই আবার বেশি বলছে, যদি ভাবো এত রাতে কি জন্য একটা মেয়েকে নিয়ে আমি ছাদে, বলেই জয় দরজা দিয়ে লাইট অফ করে তরির পাশে শুয়ে হাত দিয়ে তরিকে টেনে বুকের সাথে চেপে নিল। জয় তরির মাথায় একটা চুমু দিয়ে বলল, আমি আবার বউ ভক্ত বেশি, অতিভক্ত চোরার লক্ষণ। লাইট থাকলে মনে হয় জয়ের মুখ দেখে বোঝা যায় তো। জয় তরিকে আরেকটু চেপে ধরে বলল, আমাকে চোর বললে? জয় তরিকে একটু বেশি বুকে চেপে ধরে রেখেছে। তরি ছোটাছুটি করছে আর নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, কিন্তু জয়ের বাঁধন ছাড়তে পারে না। তরি জয়কে ছেড়ে দিতে বলে। জয় যখন ছেড়ে দেয় তখন হচ্ছে তরি একদম লম্বা একটা নিঃশ্বাস নেয়। তারপর বলে, আপনি কি আমাকে মেরে ফেলতে চাইছিলেন নাকি? জয় তাকে একটু আদর করে বলে, আমাকে কি বলছিলে একটু আগে? ওটা আমি কথায় কথায় বলেছি, আর যদি সত্যি বলি তাতেই বা কি? জয় তরির হাতটা ধরে এক টানে আবার নিজের বুকে নিয়ে আসে। যদি সত্যি বলো জীবন শেষ করে দেব। দিতে পারেন, আমার জীবনের মূল্য কখনো কারো কাছে ছিল না, আর কখনো থাকবেও না।
জয় তরীকে একটু আদর করে দিয়ে বলে, তুমি জানো না তোমার মূল্য আমার জীবনে কতটুকু। যদি আমি দেখতে চাই সেই মূল্য কিভাবে দেখাবেন? সময় আসুক, দেখতে পারবে তোমার মূল্য জয় চৌধুরীর জীবনে কতটা দখল করে আছে। আমি সেই সময়টার অপেক্ষা করব। অপেক্ষা করো তাহলে। তারা আর গল্প করতে করতে একসময় ঘুমিয়ে যায়। সময় এক অদৃশ্য অথচ সবচেয়ে শক্তিশালী সত্য। একে কেউ থামাতে পারে না, কেউ ফিরিয়েও আনতে পারে না। ভালো সময়ে আমরা চাই সেটা থেমে থাকুক, খারাপ সময়ে চাই সেটি দ্রুত চলে যাক। কিন্তু সময় কারো ইচ্ছায় তোয়াক্কা করে না। সময় তার নিজের গতিতে চলে। সকাল থেকে রাত, মাস থেকে বছর, সবকিছু তার নিয়মেই ঘটে। এক মুহূর্ত যা এখন তোমার হাতে সেটাই বাস্তব, বাকিটা হয় অতীত, নয়তো অনিশ্চিত ভবিষ্যৎ। কেউ সময়কে হারাতে পারে না, কিন্তু কেউ যদি সময়ের মূল্য বুঝে, সেই সময়কে কাজে লাগিয়ে জীবনের মানে খুঁজে পায়। সময়ই শেখায় ধৈর্য, হারানোর বেদনা, পাওয়ার আনন্দ আর জীবনের অর্থ। তেমনভাবে তরির সময়ও ভালো যাচ্ছে। নাজমা চৌধুরী চায় বাড়ির বউ যেন রান্নার কাজে থাকে। তরির সাথে দু একটা কথা হয় দিনে। সিনহা আসার পনেরো দিন পার হয়েছে, সে কবে যাবে ঠিক নেই। জয় এই বিষয়ে কিছু বলে না, তার কারণ সিনহা বেশি তরির কাছে আসে না। সিনহা অপেক্ষা করে আছে সময়ের, তার সময় আসবে। নাজমা চৌধুরীর ধারণা সিনহা হয়তো বা বুঝে গেছে জয় তার বউকে কতটা কেয়ার করে, কতটা সম্মান করে। এই জন্য সিনহা আগের মতো পাগলামি করে না। কিন্তু কার মনে কি আছে কেউ তো আর বলতে পারে না। তরি সারাদিন কলেজ, প্রাইভেট, কোচিং নিয়ে খুব ব্যস্ত, জান্নাত সহ। তারপরও মাঝে মধ্যে রান্না বান্না করে। আজকে রান্না তরি করবে, তাই শাশুড়ির কাছে এসেছে। শাশুড়ি রুমে এসে দেখে বই পড়ছে। তরি চুপচাপ দাঁড়িয়ে থাকে। নাজমা চৌধুরী দেখে বলল, কিছু বলবে নাকি? জি, কি রান্না করবো মা? নাজমা চৌধুরী বইটা বন্ধ করে চশমা খুলে টেবিলের উপর রেখে তরিকে বলল, সবকিছুই তো আছে, যেটা ইচ্ছা করো সেটাই রান্না করে নাও। আসলে মা এটাই বুঝছি না যে কি রান্না করব। মাথা নিচু করে কথাটা বলল। দুপুরের মাংস আছে? জি মা। তাহলে ইলিশ মাছ রান্না করো সরিষা দিয়ে, আর বেগুন ভাজি। বিকেলে ফরিদা শাক পরিষ্কার করে রেখে যাচ্ছে, ওইটা রান্না করো, আর দু একটা পদের ভর্তা করো। আচ্ছা ঠিক আছে মা। তরি ওখান থেকে চলে আসে রান্নাঘরে, রান্নায় মনোযোগ দেয়। তার কিছুক্ষণ পর সিনহা এসে হাজির হয়। কিছুক্ষণ তরি রান্না দেখে বলে উঠল, আসলে সবাইকে দিয়ে সবকিছু হয় না জানো, আমি রান্না করতে পারি না, তা বাদে সব পারি। সমস্যা নেই আপু, শিখে নিতে পারবেন যদি চেষ্টা করেন। আচ্ছা জয় তোমার রান্না খেয়ে প্রশংসা করে? তোর একটু লজ্জা পেয়ে মুচকি হেসে বলল, জি আপু, সে অনেক প্রশংসা করে। আচ্ছা ঠিক আছে, আমিও রান্না শিখবো, তারপর জয়কে রান্না করে খাওয়াবো, দেখবো সে আমার প্রশংসা করে কিনা। তো এই কথাটা শুনে একটু অবাক হলো, তারপর মুখে বলল, কেন আপু, আপনি কেন তার প্রশংসা শোনার জন্য রান্না করবেন? আপনি রান্না শিখবেন অন্য কারোর জন্য, আপনার জামাইয়ের জন্য শিখিয়ে প্রশংসা করবে। যার জামাই তার বউয়ের প্রশংসা করবে। আমারটা যেমন আপনার ভাই করে, আপনারটা অন্য কেউ করবে। সিনহা অবাক হয়ে কিছুক্ষণ তরির দিকে তাকিয়ে থাকলো, তারপর মনে মনে ভাবলো, আমি জয়কে কোন দিক দিয়ে ভাই মানি? এই মেয়ে, ভাই বলতেছো যে?
এটাকে তো আমি রাস্তার মেয়ের সঙ্গে তুলনা করব না, বেয়াদব মেয়ে। জয় কি দেখে বিছানায় নেয়। এই বেয়াদব মেয়েটা কারোর সাথে তেমন কথা বলে না, বিড়ালের মতো থাকে। আমি কথা বলতে আসলে মুখে খই ফোটে। তোকে তো আমি দেখে নেব যেদিন তুই আমার হাতে পড়বি। তোর সামনে তাকিয়ে নিজের মতো রান্না করতেছে, সে আর পেছন ফিরে দেখে নাই। যদি পেছন ফিরতো তাহলে দেখতে পেত সিনহার অগ্নি দৃষ্টি দিয়ে তাকে জ্বালিয়ে দিবে। সিনহা ওখান থেকে চলে আসে কিছু না বলে। রাতে সবাই খেতে বসলে জাহিদ চৌধুরী বলে উঠলেন, জান্নাতের মামা দেশে এসেছে, আমাকে ফোন দিয়েছে, জান্নাতকে নিয়ে আমি ওখানে কালকে যাব, কয়েকদিন থেকে আবার চলে আসবো জান্নাতকে নিয়ে। জান্নাত তার মামার বাড়ি যাওয়ার কথা শুনে খুশি হয়ে বলল, আব্বু সত্যি আমরা কালকে যাব? কিন্তু আমার জানকে সাথে নিয়ে যাব। না মা, আমি যে যাব না, আমি না গেলে তোমার জান কিভাবে যাবে? জান্নাতের কথা শেষ হওয়ার আগে জয় বলল, তোমার তো যাওয়া লাগবে না চাচু, আমি আবার। আচ্ছা ঠিক আছে জান্নাত, তুমি আগে যাও, তোমার আসার আগে জয় আর বৌমা গিয়ে তোমাদের নিয়ে আসবে। জয়ের কথা শেষ হওয়ার আগে সাইফুল চৌধুরী বলল, সাইফুল চৌধুরীর ধারণা খেতে বসেছে সবাই, তার ঠোঁট কাটা ছেলে আবার কি বলে ওঠে ঠিক নাই। মান সম্মানের পেছনে বাস দেওয়ার মধ্যে জয় সেরা। জয় তার বাবার দিকে তাকিয়ে মুচকি হাসি দিল। সে বুঝেছে তার বাবার ধারণা। সাইফুল চৌধুরীর চোখে পড়লে বলে ওঠে, খাওয়া বাদ দিয়ে কি দেখো, দ্রুত খাওয়া শেষ করো। জয় মুচকি হাসি দিয়ে খাওয়াতে মনোযোগ দিল। কিছুক্ষণ পর সিনহাকে উদ্দেশ্য করে বলল, সিনহা রেডি হয়ে থেকো, কালকে আমি তোমাকে নিজ দায়িত্বে বাড়িতে পৌঁছে দিয়ে আসবো। এইটুকু ভরসা তুমি আমার উপরে করতে পারো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আর আমি ঢাকা থেকে আপনাদের সাথে কথা বলছি। আর আজকে সকাল থেকে আমাদের প্রাণপ্রিয় ফেজু মামা আমাদের হচ্ছে ভিডিও দিতে দিচ্ছে না, জানি না নতুন আপডেটে কি আসছে। আপনারা সবাই বিচলিত হবেন না, যে যার মতো কাজ করে যান, পোস্ট বেশি বেশি করে শেয়ার করুন, দেখবেন একটা সময় সবকিছুই ঠিক হয়ে যাবে। আর এসব নিয়ে বেশি চিন্তা করবেন না, আপনি আপনার মতো কাজ করে যান, দেখবেন সফলতা আপনার কাছে চলে আসবে। আর আপনারা যারা আমাকে ইউটিউবে দেখতে চান, আমার ইউটিউবের লিঙ্কটা আমার পেজে দেওয়া আছে, তাছাড়া আমার কমেন্ট বক্সে দেওয়া থাকে। আপনি সেখান থেকে চাইলে আমাকে সাবস্ক্রাইব করে আমার গল্পগুলো আপনি শুনতে পারেন যদি আপনার ভালো লাগে। অবশ্যই নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, কেমন?